নমস্কার, ভিলেজ কিচেনে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কপি ডাঁটার চচ্চড়ি। এখানে আমি কপি ডাঁটাগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দিলাম রান্নার বড়ি। রান্নার বড়িটা দিয়ে আমি ভেজে নিলাম। এখন ভিডিও একটু আসতে লেট হচ্ছে, বাড়িতে অনেক কাজ, তার জন্য ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে কপি ডাঁটাগুলো একটু ভালো করে ভেজে নেব। এখানে সময় নিয়ে কপি ডাঁটাগুলো একটু ভেজে নিতে হবে। এবার আমি আলুটাও দিয়ে দেব। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে আপনারা কপি ডাঁটা চচ্চড়ি করে দেখবেন, অনেকে নিশ্চয়ই খেয়েছেন, খুবই ভালো লাগে রেসিপিটা। এখন দিয়ে দেব শিম। শিমটা দিয়েও একটু ভেজে নেব। এদিকে ভাজা হতে থাক, এইদিকে আমি কিছুটা মশলা করে নেব। শুকনো লঙ্কা, জিরে আর আদাটা আমি বেটে নেব। এখন দিয়ে দেব নুন, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে সবজিগুলো অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা বেগুনটা দিয়েও ভেজে নেব। এখন একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে এখন এবার দেখে নেব সবজিটা কতটা হলো। এখানেও একটু নাড়াচাড়া ভালো করে দিয়ে নিলাম, যাতে না তলায় লেগে যায়। বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম অল্প হলুদ। মশলাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, এখন আমি ভেঙে সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার রান্নার বড়িটাও দিয়ে দেব। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে রান্না করার সময় অনেকটাই সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, যাতে আরও ভালোভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর এখন খুলে দেখে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, যাতে না কড়ার তলায় লেগে যায়। হালকা মিষ্টি দিয়ে দিলাম। কপি ডাঁটাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এখানে ডাঁটা চচ্চড়িটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে আমার রান্না রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব খুব সুন্দর হয়।